ঠাকুরের বাসনটা সকালে মেজেছি।
বন্দি আছে কাছে এসে তোমার। যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই।
গরম হতে জানলা দিয়ে পুরো ধোঁয়া চলে আসছে ঘরে।
যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই। যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই।
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার, আর সকালবেলা এখন বাজে দশটা উনিশ। বাবাই গেছে স্কুলে। কালকে থেকে যদিও বাবাইয়ের পরীক্ষা, আজকে স্কুল না পাঠালেও হতো, কিন্তু ওই ওর প্রজেক্ট জমা দেওয়া বাকি রয়েছে একটা না দুটো, মাঝে কদিন করে ছুটি পড়ে গেল না, তো অনেক ছুটি ছিল এই কদিন ধরে, তারপরে একদিনও যায়নি, সেই কারণে সেই প্রজেক্টটা আজকে জমা দিয়ে আসবে। আর শাশুড়ি মা তো সকালবেলা ভোরবেলা উঠে চলে গেছে, ছটারও আগে বোধহয় গেছে। কটায় আমি অবশ্য টাইম দেখিনি, দরজাটা আমি বন্ধ করেছি উঠে। চা বানিয়ে নিলাম, মাসি এসছে কাজ করতে, মাসি উঠোনে বাসন মাজছে। ঘরের আমার কোনো কাজ হয়নি, দুই ঘরই একদম ছেটানো, শুধু রান্নাঘরটা পরিষ্কার করে বাবাইকে খেতে টেতে দিলাম আর চা করলাম। মাসির চাটা ঢাকা দিয়ে রেখেছি, বাসন মেজে আসলে তাই খাবে এখনই। রান্নাঘরটা গোছানো হয়েছে। কাল আজকে আর ভাত করিনি, কালকে তো রাত্রিবেলা তো দেখলে গরম ভাত ডিমের ঝোল এসব করেছিলাম, তো তাই ছিল, ডিমের ঝোল ছিল। ডিমটা যদিও আজকে এখন সকালে ভেজে দিলাম, আর ভাত ছিল একদম কড়কড়া ভাত, তাই গরম করে দিলাম, তাই খেয়ে বাবাই গেল। এখনও একটুখানি ভাত তরকারি রয়েছে। তো চলো চা খেয়ে সমস্ত ঘরের কাজকর্ম করব। এদিকে আমি বিছনা টিছনা তুলে ঘর গোছাবো, এদিকে মাসি ঘর ঝাড়বে, ঘর মুছবে, দুজনেরই এখন কাজ আছে। চাটা তাড়াতাড়ি করে খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাচ্ছে।
আমি চা খেয়ে তারপরে মাসির চাটা আবার গরম করে দিয়ে আসলাম। মানে মাসি বাসন মেজে আসলো যতক্ষণে ততক্ষণ আবার দেখছি চা ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক, মাসি ওদিকে চা খাচ্ছে, আমি বিছানাটা এসে গুছিয়ে নিলাম, ঝেড়ে ঝুড়ে নিলাম। বিছানা তোলার সময় ভিডিওটা এমনিই চালু করে, মানে চালু করিনি, ক্যামেরাটা সেট করেছি আর দেখছি যে টাচ করে হয়নি, পরে দেখছি যে হয়নি ভিডিও। তো তারপরে দেখো এই যে ঠাকুরের বাসন মেজে নিয়েছিলাম সকালবেলা ঘুম থেকে উঠেই। আজকে আমি ভেবেছি কি, আমি সকাল থেকে ভাবছি আজকে বৃহস্পতিবার বৃহস্পতিবার, যদিও বৃহস্পতিবারের আর কি লক্ষ্মীর ঘরটা তুলিনি, বাবাই তো সকালবেলায় চলে গেছিলো স্কুলে, বাবাই বাড়িতে থাকলে ওকে দিয়ে তুলিয়ে নিই, আর তা না হলে ওই স্নান টান করে এসে যখন পুজো দিই তখন ঘর তুলে তখন মেজে নিই। আর আজকে মানে প্রত্যেক বৃহস্পতিবার করে না আমি ওই পিতাম্বরী দিয়ে বাসনগুলো মাজি, একদম চকচক করে, ওই জন্য দেখলে কি সুন্দর চকচকে হয়েছে। তো আমি মানে ভুলে ভুলে আজকে বুধবার ছিল, কিন্তু বৃহস্পতিবার ভেবে আর কি মেজে নিয়েছি পিতাম্বরী দিয়ে, তো ভালোই হয়েছে। কালকের জন্য আমার চাপটা কম হবে। কালকে এমনি বৃহস্পতিবার করে না একটু ঠাকুরের আসন টাসন পরিষ্কার করা, ঝাড়া মোছা, ঠাকুরের আসনের পাতা ন্যাকড়াগুলো সব চেঞ্জ করে তারপরে পুজো দেওয়া, এগুলো হয়, মানে সাজানো গোছানো সবারই বাড়িতে এটা হয়। তো একটা কাজ এগোনো থাকলো, বাসনটা চকচকে ঝকঝকে করে মাজা থাকলো।
তো তারপর ওই ঘর তো গুছিয়ে দিয়ে আসলাম, এখন এই ঘরের বিছানাটাও ঝেড়ে নিয়েছি। কিন্তু এখানে খাটের উপরে বিছানার উপর ওই যে কালকের যেই বিছানার চাদর কেচেছিলাম, জামা কাপড় কেচেছিলাম, সেগুলো সব ছিল। জামা কাপড়গুলো সকালবেলা একটু রোদে দিয়েছিলাম, রোদের থেকে এখন তুলে নিয়ে আসলাম। এত কড়া রোদ না, বেশিক্ষণ রাখা লাগে না, মানে হাওয়ায় ওই হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যায়। তো সেগুলো এনে ভাঁজ করে রেখে দিলাম। আর বিছানার চাদর, বালিশের কভার ফভার যেগুলো কালকেই শুকিয়ে গেছিলো, সেগুলো ওই শাশুড়ি মা এসেছিলো না কালকে সন্ধেবেলায় ওই ভাঁজ করে জানলার উপরে রেখে দিয়েছিলো, কিন্তু আমার আর শোকেসে তোলা হয়নি। আমি ভেবেছিলাম ওই কালকেই একেবারে সব জামা কাপড় যখন গোছাবো তখনই তুলবো, তো সেগুলোও গুছিয়ে রেখে দিলাম। ব্যাস এবার দুই ঘর গোছানো টিপটপ থাকলো। ওদিকে কাজের মাসি কিন্তু কাজ করে দিয়েও চলে গেছে, ঘর দোর মুছে টুছে চলে গেছে। তারপর রান্নাঘরে আমি এসে দেখছি জলের বোতলগুলো সমস্ত খালি, তারপরে ফ্রিজেও একটা জল নেই। আর এখন না জলের বোতলগুলো এই ঘর ও ঘর করে আর ফ্রিজ দিয়ে মানে আমি কোনো খুঁজেই পাই না। বাবাইয়ের দুটো ব্যাগের থেকে আবার দুটো বোতল বের করে নিয়ে আসলাম। আমাদের ঘরে দুটো বোতল ছিল, একটা তো মাসি খাটের তলার থেকে বের করে দিল বোতল, তাই আমি এখন জল ভরছি। মানে ঘর ঝাড়তে গিয়ে দেখছি খাটের তলায় চলিয়ে চলে গেছে গড়িয়ে। জল ছিল, একটুখানি জল ছিল, জল শুদ্ধ বোতল, নিশ্চয়ই বাবাই ফেলেছে এটা, বাবাই ছাড়া আর কেউ এরম করবে না। খাটের বসে জল খায়, আর ওই ফাঁকা খাটের পাশে আর কি জানলার দিকটা করে ওখানটায় ফাঁকা থাকে, এবার ওখান থেকে বিছানার থেকে মনে হয় পড়ে গেছে কোন সময় জানেও না, তো মাসি ঘর ঝাড়ার সময় বের করে দিল। তারপরে এই তিনটে বোতলে লাল তিনটেতে জল ভরে রাখলাম, একটা ফ্রিজে রাখলাম, আর বাবাই তো একটা বোতল নিয়ে গেছে স্কুলে। তো এদিকে রান্না করব, আজকে মাংস নিয়ে এসছে, চিকেন নিয়ে এসছে। কালকে তো সারাদিন রান্না বান্না হয়নি, রাত্রেবেলা ডিমের ঝোল করেছিলাম দেখেছো। তা সেই সবগুলো সকাল দিয়ে সকাল পর্যন্ত খাওয়া দাওয়া হলো। তো অনেকদিন চিকেন খাওয়া হয় না, তাই আজকে নিয়ে এসছে দেখলাম। আর বাবাই কি বলো তো, ওর জন্য হয় ডিম নাই হচ্ছে এই মাংসই খেতে হয়, মাছ খুব একটা খেতে চায় না, খেলেও ওই শুধু রুই মাছ, রুই কাতলা ছাড়া আর কিছু না, তাও মানে মন পছন্দ করে যে খায় সেটা না, ওই কারণে ও খেতে চায় না। আর ওই অন্য কোনো মাছ আনলে তখন আবার আমাদের জন্য আলাদা মাছ আনতে হয়, তোমাদের দাদা ভাই আবার সেটা খায় না, বাবাই যেটা খায় ওটা আবার ও খায় না। এই দুই তিন রকম আনাও ঝামেলা, গরমের মধ্যে না রান্না করাও ঝামেলা, ওই জন্য যেটা সবাই ভালোবাসে সেই জিনিসটা আনাই ভালো। তো চিকেন নিয়ে এসছে, তবে কি চিকেন আবার তোমাদের দাদা ভাই খুব একটা ভালোবাসে না। আর এই গরমে খাসির মাংস খাবার কথা তো ভাবাই যাবে না, খাসির মাংস খেলে আর মানে অক্কা পেতে হবে। তো যাই হোক, আমি ওদিকে রান্নাটা বসিয়ে দিলাম, মানে কড়াইতে তেল বসালাম, তেলটা দেখলে ঢেলে নিলাম, তেল শেষ হয়ে গেছিলো। আমি তো ভাবছিলাম তেল আর বোধহয় নেই, রান্না করব কি করে, তারপরে দেখছি না, যেখানে এমনি মাসকাবারি মালপত্র একটা বালতির মধ্যে রাখি না, তার মধ্যে দেখছি এক প্যাকেট তেল ছিল অনেক দিন আগের, ওটা আগের মাসেরও না, কিন্তু দু তিন মাস আগের, ওটা ওখানে গুছিয়ে গুছিয়ে রাখা ছিল। মানে এরকমই হয় যেদিনকে এরকম মাসকাবারি মাল দেখা গেল শেষ হয়ে যাচ্ছে, তখন হাতের কাছে নেই জিনিসপত্র, তখন ওই তেলটা কাজে লেগে যায়, যেমন আজকে লাগলো। এখন মাসের হয়তো এক দু তারিখ হয়ে গেছে, আজকে দু তারিখ আজকে, আর কিন্তু আমার জিনিসপত্র সব ফুরিয়ে গেছিলো, তেলটা যাই হোক ছিল বলে রান্নাটা হয়ে গেল আজকে মাংসটা। তো এখানে মাংস কষাচ্ছি আর ভাত, এই রান্না হবে, আর কিছু করবো। ডাল আর খেতে ইচ্ছা করছে না, আর সবজিও কিছু ঘরে নেই, তাই আজকে মাংস ভাতই রান্না করলাম।
রান্না কমপ্লিট হয়ে গেল, শুধু মাংসর ভাতই তো করলাম। বাবা এখনও আসেনি, দুটো বাজে। আর বাবাইয়ের স্কুল ছুটি হয়ে গেছে, দু পিরিয়ডেই ছুটি হয়ে গেছে। কালকে পরীক্ষা না, আজকে আর ক্লাস হয় হয়তো। তো ওই বাড়িতে রয়েছে, শাশুড়ির বাড়িতে। বাবা আসার সময় হয়তো নিয়ে আসবে। এখন রান্নাঘরটা গোছাবো। এই যে মাংসটা কড়াই থেকে নামাইনি এখনো, ভাবছি কি কড়াইয়ের মধ্যেই রাখবো, পরে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে বাটিতে ঢেলে রাখবো, এখন কড়াইতেই থাক। এই হচ্ছে মাংসের লুক, একটু ঝোলই রেখেছি, দেখতেই পাচ্ছ মাংসগুলো সব ঝোলের তলায় ডুবে গেছে, কারণ শুধু ভাত আর মাংস তো তাই। আর চাটনি রয়েছে, কালকের চাটনি আছে। এখন দিদিভাইদের জন্য একটু বাটিতে তুলবো। এই দুদিন ধরে তো কিছু দিইনি, মানে কালকে তো কিছু রান্না করিনি, ওদের দেওয়াও হয়নি, আজকে একটু মাংস দিই তুলে।
দিদিভাইদের জন্য বাটিতে মাংস তুলে রেখে তারপর রান্নাঘরটা পরিষ্কার করলাম, গ্যাস মোছা, রান্নাঘর মোছা টোছা যেগুলো থাকে সেগুলো করলাম। তো সেই হাতেই ভাবলাম ঘরটাও ঝেড়ে নিই, মানে ডাইনিংটা ঝাড় দিয়ে নিই, তাহলে একবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। আর ওই চালের বস্তাটা দেখে যাচ্ছ প্রায় এক সপ্তাহ ধরে প্রতিদিনই আনতে মানে নিয়ে যেতে বলছি, তোমাদের দাদাভাই একবার করে বলছে সকালে বললে বলছে বিকেলে নিয়ে যাবো, বিকেলে বললে বলছে সকালে নিয়ে যাবো, এই করে ওর আর সময় হচ্ছে না সে নিয়ে যাওয়ার। প্রত্যেক দিনই তো রান্না করেই যাচ্ছি, ওর থেকে চাল বের করে করে কি করবো, এই কদিন কষ্ট মষ্ট করে খায়। আর আমিও কিছু বলছি না, দেখি কবে পাল্টায় চালটা।
হ্যাঁ, এই যে এখন কিচেন পরিষ্কার করা হয়ে গেছে, একদম চকাচক করে নিয়েছি। এখন এই যে বাটিতে বেড়ে নিলাম, মাংসটা দিয়ে আসি দিদিভাইদের, ওদের দুটো বাটি ছিল, দিয়ে এসে স্নান করব। পরে দেখা হচ্ছে, চলো। গুড ইভিনিং এভরিওয়ান। জানি না চোখ মুখ দেখে বুঝতে পারছো কিনা, আমার প্রচণ্ড পরিমাণে মাথায় যন্ত্রণা করছে। দুপুরবেলা ঘুমিয়েছিলাম, তারপরে উঠেছি, উঠে একটু ফোনে কথা বলছিলাম, তারপর থেকে এই এই কানের এখান থেকে যন্ত্রণা শুরু হয়েছে, মাথার থেকে এই চোখগুলো যন্ত্রণা এত করছে যে বলার মতন না। তো প্রচণ্ড মাথা ব্যথা করছে, মানে মনে হচ্ছে লাইটে, এই লাইটেও থাকতে পারছি না। এতক্ষণ ঘর অন্ধকার ছিল, ভিডিওটা অন করবো ওই জন্যই জ্বালালাম। আর বাবাই তো সারাদিন ভাত খায়নি, স্কুলে গেছিলো, সারাদিন খায়নি বলতে স্কুলে মিড ডে মিল খেয়ে এসেছিলো, তো বাড়িতে এসে ভাত খায় না। না না সরি, আজকে তো মিড ডে মিলও খায়নি, ওর দাদির বাড়ির থেকে ভাত খেয়ে এসেছিলো দুপুরবেলা, বাড়িতে এসছে প্রায় আড়াইটার সময়। তো সেই ভাত খেলো, এই বিকেলবেলা পড়ে আসলো, চারটে সাড়ে চারটার থেকে পড়া ছিল, এসে তাই ভাত খেলো। সন্ধেবেলা আর কি ভাত খেলো মাংস দিয়ে। ওর দাদির বাড়িতে বোধহয় ডিম ভাত খেয়েছিল আজকে। আর আমি ও খেয়ে এখন পড়তে বসেছে, আর আমি চা বানালাম। চাটা খেয়ে দেখি মাথা যন্ত্রণাটা কমে কিনা। লাইটের মধ্যে থাকতেই ইচ্ছা করছে না আমার। কালকে থেকে আবার বাবার পরীক্ষা, ওই জন্য ওকে নিয়ে পড়াতে বসতে হবে, মানে এখন বসতে হবে ওর কাছে, হলে না হলে না আমি ঘুমিয়ে থাকতাম। মাথা যন্ত্রণা করছে। কি হলো, ঘুর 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 করবি না, যা পড়তে বস। ওই যে চাটা একটু ঘন করে ভালো করে করলাম, দেখি খেয়ে কতটা কি ঠিক হয়। কালকে ওর পরীক্ষা, টেনশন আমার হচ্ছে, ওই জন্য আরও মাথায় যন্ত্রণা করছে। মনে হচ্ছে মাথায় তেল দিতে হবে একটু, দেখি চা খেয়েও যদি না কমে তাহলে মাথার তালুতে একটু তেল দেবো, দিয়ে ম্যাসাজ করবো, তাহলে দেখি যদি কমে। প্রচণ্ড যন্ত্রণা করছে।
এবার ফ্যানের জোরটা একটু বাড়িয়ে দিয়ে যেত।
চা খেলাম, তবে মাথার যন্ত্রণাটা খুব একটা কমলো না। আর আমি না সচরাচর মাথা যন্ত্রণার ওষুধ খাই না, মানে কোনো কিছুরই ওষুধ হট করে আমি খাই না, খেতে চাই না, যতক্ষণ সহ্য ক্ষমতা থাকে সহ্য করি। তো চুল টুল খুলে রাখলাম, এখনও তেল দিইনি, এখন বাবাকে একটু পড়তে বসিয়েছি।
তো ফ্রেন্ডস, এখন বাজে রাত সাড়ে এগারো, নয় এগারোটা বাজে। বাবাই যে এখানে ঘুমাচ্ছে, ও তো সন্ধ্যেবেলা ভাত খেয়েছিল, এখন বলছে আর ভাত খাবে না। ওকে বলছি এতবার করে, খেতে চাইছে না, ঘুমিয়ে পড়ছে। পরে পড়াশুনো করলো। আর আমার মাথা যন্ত্রণাটা এতই হচ্ছে পাচ্ছি না, আর মনে হচ্ছে এখন আমি একটু শুয়ে থাকবো। খাওয়া দাওয়া করিনি এখনও, একটু শুয়ে থাকি, পরে তোমাদের দাদাভাই আসলে তাই উঠে খাবো। আর মনে হচ্ছে না কালকে আর আমি ভিডিও দিতে পারবো। আজকে যেইটুকুনি করলাম করলাম, আর কালকের ভিডিও একসাথে দিয়ে কালকে পোস্ট, মানে পরশু দিন পোস্ট করবো। তো চলো পরে আসছি আবার। গুড মর্নিং এভরিওয়ান, আজকে নেক্সট ডে সকালবেলা, মানে বৃহস্পতিবার সকাল, এখন বাজে সাড়ে এগারোটা। রান্না আমি বসিয়ে দিলাম, কারণ আজকে বাবার পরীক্ষা। কালকে রাত্রিবেলা বললাম না মাথা যন্ত্রণা করছিল, মাথায় চপচপে করে তেল দিয়ে শুয়েছিলাম, তারপরে ঠিক হয়েছে। প্রচণ্ড আজকেও গরম। এদিকে রান্না বসিয়েছি, ডাল বসিয়েছি, বিউলির ডালটা সিটি পড়ছে। আর সকালে সমস্ত কাজ হয়ে গেছে, মানে ঘরের ঘর গোছানো, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা, ঘর মোছা, যা যা কাজ থাকে, মানে মাসি এসে সব কমপ্লিট করে দিয়ে গেছে। সকালে ব্রেকফাস্টে বাবাই খেলো ডিম টোস্ট, আর আমরা খেলাম চা বিস্কুট মুড়ি। বাবা এখানে যে পড়া রিভাইজ দিচ্ছে বসে। আর সেকেন্ড হাফের পরীক্ষা ওর আড়াইটের থেকে, ওই দুটোর সময় বাড়ির থেকে বেরোবে, খাওয়া দাওয়া করে বেরোবে। রান্নার জন্য বসিয়ে দিয়েছি। কালকে চিকেন করেছিলাম, পুরো ধরাই রয়েছে। রাত্রেবেলা বাবাই সেই সন্ধ্যেবেলা ভাত খেয়েছিল, রাত্রে আর ভাত খায়নি। আর আমিও এক পিস মাংস দিয়ে কালকে খেয়েছি, তোমাদের ঠিক মতন খাইনি, রয়ে গেছে, মানে মাংস পুরো ধরাই রয়েছে ধরতে গেলে। তো ওই জন্য এবেলা শুধু ডাল করছি, ডাল করছি আর ভাত করবো উচ্ছে আলু সেদ্ধ দিয়ে। তো তাই এই ডালটা হয়ে যাক আগে। আর আজকে বৃহস্পতিবার তো ঠাকুরের বাসন টাসন মেজে এখানে উবুর করে রাখলাম, কমিয়ে দিই, নইলে না সিটি উঠে উঠে জল সব কমে যাবে, সেদ্ধ হতে মানে সেদ্ধ হবে না। বিউলির ডাল না অনেক সময় লাগে। আমি এদিকে ফ্রিজ থেকে মাংসটা বের করে রাখলাম, দেখো মাংস যা রয়েছে মানে হয়ে আরও থেকে যাবে, দুপুরেও হয়। আর এদিকে উচ্ছে আলুটাকে কেটে নিয়েছি, এটা ভাতে সেদ্ধ দেব। চালটাকে আমি ধুইনি এখনো, মানে ভিজিয়ে রেখেছিলাম, এখন বসাবো। ভাবলাম ভাতটা পরে বসাই, তাহলে হচ্ছে গরম থাকবে আর কি। ডাল হয়ে গেলে ভাত বসিয়ে দেবো। ডাল ভাতই তো আজকে রান্না হবে, আর আর কিছু না। ওই যে আলু মাখা করবো গরম ভাতের সাথে, গরমে আর ভালো লাগছে না কিছু। এখন আমি যাবো একটু বাবাইয়ের পড়া ধরি, একটু রিভাইজ দিচ্ছে, একটু দেখি, মানে পড়া ধরা আর কি, একটু দেখি মানে ঠিকই পড়ছে কি না সেগুলো একটু দেখিয়ে দিই। একসাথে দুটো পরীক্ষা না টাফ হয়ে যায় খুব, এক একটা পরীক্ষা একদিনে হলেই ঠিকঠাক হয়।
তো যাই হোক, চলো দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ।
ভাত রান্না করে নামিয়ে রেখে ডাল টাল করলাম, তারপর বাবাইকে এক ঘন্টা সময় দিলাম। বাবাইয়ের ওখানেই বসেছিলাম, আমারও শরীরটা ঠিক একটা ভালো লাগছে না, তো ওখানে একটু বসেছিলাম। তারপরে এখন বাবাইকে বললাম তুই স্নান করে নে, স্নান করলে খেতে দিয়ে দেবো, তারপরে আমি স্নান করতে যাবো। মনে হচ্ছে ভালো লাগছে না, গায়ে মানে শরীরের মধ্যে অস্বস্তি হচ্ছে, গরমের জন্য হয়তো হতে পারে। তো আমি উচ্ছে আলু সেদ্ধটাকে মেখে নিলাম। বাবাই ফার্স্টে বললো কি খাবে, ওকে জিজ্ঞেস করলাম যে খাবি তো, মানে জোর করে খাওয়াতে হয়, এসবও খেতে চায় না। আবার দেখছি ইদানিং শুক্তো খাবার আবার প্রবণতা হয়েছে, তো প্রথমে বললো খাবো, তাই মাখলাম, তারপরে তো সেই যে আঁকা তাই খেলো তো নাই।
আর এই যে বিউলির ডাল, আর হচ্ছে এই যে উচ্ছে আর আলু মাখা। বাবাই গেছে স্নান করতে, স্নান করে আসুক তবে খেতে দেবো। দেড়টা বাজতে যায়। জানলাটা বন্ধ করে দিতে হলো, দেখো বাইরে কেমন ধোঁয়া আসছে, ওইদিকে পাতা পুড়িয়েছে, পুরো একদম রাস্তা টাস্তা ধোঁয়া ভর্তি, জানলা দিয়ে পুরো ধোঁয়া চলে আসছে ঘরে, ওই জন্য বন্ধ করে রেখেছি জানলাটা। আর বাবাইয়ের স্কুল ড্রেস ফ্রেস এখানে বের করাই আছে, বইটই ব্যাগটা গুছিয়ে নিয়েছে। দুটোর সময় বেরোবে, এখনো অনেক টাইম আছে, তাও স্নানটা করে নিক, তাড়াতাড়ি খেয়ে নিক।
এখন বাবাইয়ের ভাত টাত বেড়ে দিচ্ছি আমি। আর কি হয়েছে, ডালটা ঢালতে গিয়ে আমাদের ওই সাঁড়াশিটা একটু প্রবলেম করে মাঝে মাঝে, বলেছি না। দেখো আমার নাইটিটা নিচের দিক দিয়ে পুরো ভেজা, নাইটির উপরে পড়েছে গরম ডাল, ভাগ্যিস আমার গায়ে পড়েনি, গায়েও পড়েনি পায়েও পড়েনি, নাইটির উপরে পড়লো একটুখানি, মানে ওই রান্নাঘরের মধ্যে আর কি ঢেলে গেছিলো, আর আমি দাঁড়িয়েছিলাম তো পুরো নাইটিতে পড়েছে। তাই গিয়ে আবার বাথরুমে গিয়ে পুরো মানে ধুয়ে নিয়ে আসলাম, পুরো পেটের থেকে শুরু করে পুরো পায়ের নিচ পর্যন্ত নাইটিটা পুরো ভিজেছে। তো আর চেঞ্জ করলাম না, কারণ এখন হয়তো স্নানে ঢুকে যাবো, এই ওকে খেতে দিয়ে দিলাম, দিয়েই এখন স্নানে ঢুকে যাব। আর উচ্ছে আলু সেদ্ধটা ওকে দিয়েছিলাম দেখো, তারপরে আবার ও তুলে দিয়েছে, খায়নি। ওই দেখেছে না ডাল, ওর ফেভারিট ডাল আর মাংস, আর খাবে বলে মাংসের সাথে ওসব তিতো ভালো লাগে না।
তো ফ্রেন্ডস এই যে আমার এখন স্নান কমপ্লিট, বাবা এই পরীক্ষা দিতে চলে গেছে, তোমাদের দাদা ভাই বাড়ি আসলো এই মাত্র, ও গেছে স্নানে ঢুকেছে। এখন আমি না পুজো দিতে পারবো না, তো ঠাকুরের বাসন তো সকালে মেজেই রেখেছিলাম, কিন্তু গাছের ফুল তোলা হয়নি। ভেবেছিলাম স্নান করে উঠে মানে ফুল তুলবো, আর সেটা আর হবে না। তোমাদের দাদাভাইকে বললাম ফুল তুলে পুজো দিয়ে দাও। আর এমনিও ফুল কিনেও এনেছে বৃহস্পতিবারের যা যা লাগে আর কি, আমের পল্লব টল্লব সব, তো ওই দিয়ে দেবে এখনই। আমি এখন ভাবছি এই বিছানাটা একটু গুছিয়ে রাখি, বাবাই গেল তো এইমাত্র পড়ছিল, বাইরে থেকে জামা কাপড় সব তুলে নিয়ে আসলাম, এগুলো রোদের থেকে শুকিয়ে গেছে। দেখো স্যান্ডো গেঞ্জিটা পরে যায়নি, বারবার করে বললাম স্কুল যাচ্ছিস এখন গরম পড়েছে, ভেতরে স্যান্ডো গেঞ্জি পরবি না, ওই স্কুলের গেঞ্জি জামাগুলো তো সব সুতির হয় না, মানে যে টেরিকট টাইপের কেমন একটা হয়, খসখসে কাপড়, ঘেমে পিঠ ভিজে যায়, তাও পরে যায়নি। বই খাতা চারিদিকে ছিটিয়ে আবার এখানে ডাম্বেলটাও রেখে চলে গেছে, এটা দিয়ে ও জিম করে, এত ভারী ডাম্বেল, এই দিয়ে নাকি ও জিম করবে। ওই চেহারায় আবার জিম করে, ভাবতে পারছো?
এখন এই পরীক্ষার কদিন আমি একটু ব্যস্ত থাকবো। পরপর এই যেমন কালকেও ঠিক মতো ভিডিও বানানো হয়নি, এডিট করা হয়নি, আজকে ভিডিও পোস্ট করতে পারলাম না, কেমন খালি খালি লাগছে। প্রত্যেকদিন ভিডিও দেওয়া হয়, দিন ভিডিও বন্ধ হয়ে গেলে কেমন একটা মনে হয় যেন সারাদিন কি করিনি কি করিনি এরকম মনে হচ্ছে।
এখন রাত ওই সাড়ে আটটা নটা মতন বাজে, বাবা এই পড়তে বসেছে। আর ওই যে পরীক্ষা দিতে গেছিলো তোমাদের তো বললাম, মোটামুটি হয়েছে, ভালোই হয়েছে পরীক্ষা ওর। তো আমি এখানে লাইটটা একবার অফ করছি একবার জ্বালাচ্ছি, কেন বলো তো, ওই বড় লাইটটাতে না চোখে লাগছে প্রচণ্ড। ভাবলাম কি বন্ধ করে দিয়ে দুটো ছোট লাইট জ্বালাই, বাবাইয়ের অসুবিধা হবে কিনা। তা আবার ও বলছে না আমি মা দেখতে পাচ্ছি না, তাই আবার জ্বালিয়ে দিলাম। আর আমি এদিকে জামা কাপড় গোছাচ্ছি। সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, তারপর সন্ধ্যাবেলা উঠে চা খেলাম, বাবাই সন্ধে দিল।
এখনও পড়তে বসেছে। আর এই জামা কাপড়গুলো সব আজকে কেচেছিলাম, আগের দিন ওই বিছানার চাদর ঘরের মানে পাতা যেগুলো সেগুলো তুলে দিয়েছিলাম, কিন্তু গায়ে দেওয়া চাদরটা কাচা হয়েছিল না, সেটা ছিল। বাবার কটা জামা কাপড়, আমার নাইটি ছিল দু তিনটে, সেগুলো সব আর কি কেচে দিয়েছিলাম, সেগুলো এখন ভাঁজ করে রেখে দিলাম। আর এখন আর রাতে আর কোনো কাজ নেই, বাবার পড়া হয়ে গেলে ওকে খেতে দেবো, আমি খাবো, তোমাদের দাদাভাই আসলে খাবে, তারপর ঘুমিয়ে পড়বো। আর ভিডিওটাও আজকে আর কন্টিনিউ করবো না, এখানেই শেষ করছি। কেমন লাগলো জানি, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।